এটা কি জাতের ছাগল?
এটা হলো সিন্ডি কয়।
সিন্ধি। গরু সিন্ধি হয়, ছাগলে এখন সিন্ধি। দেখেন দাঁতে কয়টা?
তাতে 6 খান।
ছয় মাশাআল্লাহ, ছয় ছয়টি। কোরবানির জন্য উপযোগী। কি কি নিয়ে আসছেন আপনি?
পাঠাপাঠি সব আছে।
এই পাঠাগুলোর দাম কিরম চাচ্ছেন?
পাঠাগুলোর দাম চাচ্ছে একটু 12,000 13,000 এরকম।
দাঁতে কয়টা?
4 দাঁত করে বয়স ভাই।
এটার দাম কত যাচ্ছেন?
ওটা দামে 22,000।
ও মাশাআল্লাহ, দুটি বিশাল বড় দাঁত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি সমাজ ইউটিউব চ্যানেল ও সিরাজগঞ্জ অনলাইন পশু পাখি হাট পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। হাট পরিক্রমায় আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই গ্যাস লাইন পাইপ হাটের। এই গ্যাস লাইন হাটে এখানে আজকে আপনাদেরকে ছাগলের দরদাম সম্পর্কে জানাবো। ঈদকে সামনে রেখে আর মাত্র ঈদের 1.5 মাস রয়েছে। এই ঈদকে সামনে রেখে কত দামে ক্রয় বিক্রয় হচ্ছে ছাগল, সেই সম্পর্কে পুরো তথ্য আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আশা করি এই তথ্য জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। তো দর্শক, এই পুরো তথ্য, দাম, কেনা বেচা কি পরিমাণ হচ্ছে, কত দামে হচ্ছে, এটা জানার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের নোটিফিকেশন চালু করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দর্শক, আসুন আর কথা না বাড়িয়ে আমরা এই আপনার কোরবানিকে সামনে রেখে ছাগলের দরদাম সম্পর্কে জানাই। দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই দুইটা ছাগল আপনার?
আমার এই দুটো আমার পালিত।
আপনার কি পালিত? দুইটা কি জাতের ছাগল?
এরকম 10 লাখ হয়।
10 লাখ। যাচ্ছে দুইটা?
হ্যাঁ যাচ্ছে দুই দাঁত করে।
কয় দাঁত করে? দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে 35।
35,000। এ বন্ধু কোনো ক্রেতা বা কাস্টমার দাম বলছে?
হ্যাঁ, বলছে 25, 24, 26 এরকম কয়নি,
দেখা যাচ্ছে যে 30,000 হলে মানে বিক্রি করবে।
এরকমই আইডিয়া। বাড়ি ভাই দাম বলছিল, কিন্তু বাড়ি ভাই দিলাম না, এর একটু দাম কম হইতেছে হাটে,
আইডিয়া মানে বাড়ির উপরে সেখানে আরো বরঞ্চ দাম কমে,
দাম কম হইতেছে। হ্যাঁ দাম কম হইতেছে।
তারপরেও আশাবাদী যে আরেকটু দাম বেশি হোক। সুপ্রিয় দর্শক, 30,000 টাকা তিনি আশা করছেন দাম বিক্রি হবে।
সবাই আশা করে।
দর দাম পর্যন্ত 26-27 পর্যন্ত আসে, আর 3,000 টাকা হলে বিক্রি ছেড়ে দিবেন। তাই আমরা চাই এর বিক্রয় হয়ে যাক। সুপ্রিয় দর্শক, এখানে দুইটা ছাগল দেখতে পাচ্ছি, মাঝারি থেকে একটু বড়। এই বড় সাইজের ছাগল দুটো দাম জানাবো, কোরবানির জন্য উপযোগী। তো দুটো কি জাতের ছাগল?
10 লাখ ভাই,
10 লাখ। দাঁতে কয়টা?
4টে করে হয়েছে।
চারটা করে। তাহলে তো একবারে পরিপক্ক।
দাম কিরম চাচ্ছেন?
জোড়া 55 চাওয়া,
55,000 টাকা। কাস্টমার কিরকম দাম বলে?
40 বলছে। রমজান ব্যাপারে কয়রার 40 বলছে।
আপনার এটা পালিত না কেনা?
না কেনা, ব্যবসা করি।
ব্যবসা করেন। আপনি তো বয়লি হাটেও যান।
হ্যাঁ যাই যাই।
কত হলে বিক্রি আশাবাদ ব্যক্ত করতেছেন?
42 হলে ব্যবসা
সুপ্রিয় দর্শক, দাম 55,000, 42 হলে বিক্রি করবেন। দেখা যাচ্ছে
বলছে রমজান ব্যাপারে 40 বলছে।
রমজান ব্যাপারী কয়রা, তিনি 40,000 বলছে, কিন্তু দেখা যায় 2,000 ছাড়তেছেন না, আর 2,000 ছেড়ে দিবেন।
জি জি, ছেড়ে দেন।
বাজারে কিরকম দেখতেছেন?
ভালোই, বাজার খারাপ না, ভালোই আছে।
বাজার মোটামুটি ভালোই যাচ্ছে এই গ্যাস লাইন হাট থেকে। আমাদের সঙ্গেই থাকুন। মনে ভালো আছেন বা?
হ্যাঁ ভালো, ইনশাল্লাহ ভালো।
কয়টা ছাগল নিয়ে আসছেন?
6টা আনছিলাম, 4টে বেচছি, 5টা বেচছি, একটা।
6টা আসছিলেন। আপনি ছাগলের ব্যবসায় করেন?
হ্যাঁ হ্যাঁ ব্যবসা করি।
আচ্ছা, তাহলে তো অনেকগুলো বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ অনেকগুলো।
এটা কি জাতের ছাগল?
এটা হলো সিন্ডি কয়, সিন্ডি।
সিন্ধি। গরু সিন্ধি হয়, ছাগলে এখন সিন্ধি। দেখেন দাঁতে কয়টা?
ডাক্তার 6 খান।
6 মাশাআল্লাহ, 6 6টি কোরবানির জন্য উপযোগী দেখা যাচ্ছে। এ পর্যন্ত দাম কত কইছে?
দাম বাবু 16, 16.5, 14.5, 13, ঠিক নাই, নানান রকমের দাম কয়।
কত হলে বিক্রি আশাবাদী?
আমার নিয়ে আছে যে 17 মতো হলে ব্যস্ত।
17।
হ্যাঁ নিয়ে
এই যে ব্যাপারী কত কইছে?
14,700।
ব্যাপারী 14,700, তাও দিতেছে
না দেন না।
17 কয়।
হয়তো ভালো না,
তাহলে দুটো একটা মাঝামাঝি করে ঠিক আছে দাম নিয়ে নেন।
হয়তো। তাহলে আপনি কিছু আপনি কিছু কয়া দেন।
লেন 15,000 লেন। দিবা।
না না না,
15 বলছে, তাহলে আরেকটু বাড়ান, তাহলে বাড়ায় কম বেশি করে 15,000 টাকাও দিবেন না। প্রিয় দর্শক, ঠিক আছে, এভাবে আমাদের সঙ্গেই থাকুন এবং সরাসরি বেচা কিনেও দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
দাঁতে নাই?
না,
দাম কত চাচ্ছেন?
চাইতেছি 22,000।
দুইটা।
জি।
আচ্ছা, এটা জাত কিসের?
দেশাল।
দেশাল জাতের। দুই দুইটে। কত বলে গেল কাস্টমার?
ঠিক নেই, 17, 18।
কত হলে বিক্রি আশাবাদী?
আশা তো 20-এর মধ্যে।
20-এর মধ্যে। দুই দুইটি 20,000-এর মধ্যে আশাবাদী। দেখা যাচ্ছে ছাগলের সাইজ বা গঠন ছোট হোক, কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আর একটু ভালো করে দেখাই। দেখেন দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইজান কি নিজের পালিত
না কেনা ছাগল ভাই,
কেনা? আপনি হাটে হাটে বিক্রি করেন?
হ্যাঁ হাটে বিক্রি করি
আচ্ছা, এই ছাগলগুলো কোথা থেকে সংগ্রহ করছিলেন?
কয়রা হাট থেকে।
কয়রা হাট।
দুইটা কি জাতের ছাগল নিয়ে এসেছেন?
এখানে দেশাল।
দাঁতে কয়টা?
4 দাঁত করে বয়স ভাই, 4 দাঁত করে।
চার দাঁত, মাশাআল্লাহ, কোরবানির জন্য তো একবারে উপযোগী। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
ওটা দাম 22,000।
কাস্টমার এটা কত বলে দাম?
এটা করে 15, 15.5, 16 বলছে।
আপনি কত হলে আশাবাদী?
17 হলে বিক্রি করে দেবো।
আর এটা
ওটা 21 দাম যাচ্ছে,
21 ধরছেন, কাস্টমার এটা কত বলছে?
15, 15.5 বলতেছে।
এটা কি ওই 17 বিক্রি?
না, ওটা 16.5 বিক্রি করবো।
এটা 16.5, মানে 500 এর থেকে ওটা কম,
হ্যাঁ, ওটা হ্যাঁ কম। হ্যাঁ
এটা থেকে ওটা একটু স্বাস্থ্য একটু কম।
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যের।
আচ্ছা, উপরে দেখছেন দুটি ছাগলের সুন্দর মানে মিডিয়াম জাতের ছাগল, মধ্যম কোয়ালিটির দুটি ভালো মানের ছাগল এখানে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
ছাগল কয়টা নিয়ে আসছিলেন?
আমি দুটো আনছি।
আপনার কি এই দুটো নিজে পালেন?
হ্যাঁ, পালের পালের
দূরে কি জাতের ছাগল?
দুটো 10 লাখ।
যাচ্ছে কি?
হ্যাঁ, যাচ্ছে।
দাঁত কি দেখান যাব?
হ্যাঁ, দেখেন যাবেন না,
দেন, হ্যাঁ একটু দেখান আমরা একটা দাঁতটা। ও মাশাআল্লাহ, দুটি বিশাল বড় দাঁত। এটা যাচ্ছে না?
এটা দাঁত পড়ে হার নাই, ফাঁক আছে।
এটার মানে এটার সময় আছে। ওরা থেকে দেখা যাচ্ছে যে একটু ছোট তো দেখা যাচ্ছে। আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটার দাম দেবেন 18,000।
18।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার 15, 14.5 এরকম বলতেছে।
আপনি কত হলে বিক্রির চিন্তা ভাবনা আছে?
চিন্তা ভাবনা আছে হলো 17,000 টাকা হলে বেশি হলো। হ্যাঁ,
10 লাখ। আর এটা
এটা দাম করতেছে 13,500, 14,000।
বিক্রির চিন্তা ভাবনা?
এটা বিক্রি 15 হলে বিক্রি করে হলাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনার দুইটা ছাগল বিক্রি হয়ে যাক। তো বাজার কিরকম আজকে দেখতেছেন?
বাজার তো এখন তো বেচা কেনা হলে হয় না, এই বাজার দি
দিল মানে বাজারে আবার গরম হবে, আশাবাদী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আশাবাদ ব্যক্ত থাকুক, আপনি ভালো থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালোই রেখেছে ভাই।
আপনার এই দুটো তো কেনা মনে হয়?
জি,
আচ্ছা, কোথা থেকে এগুলো সংগ্রহ করছিলেন?
এই বাড়ি ফার থেকে সংগ্রহ করি আমরা।
বিভিন্ন বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করে নিয়েছে। আচ্ছা, এটা কি জাতের ছাগল? এটা
এগুলো করস করস।
যাচ্ছে কি?
হ্যাঁ যাচ্ছে।
আচ্ছা, দাঁত কি দেখান যাবে?
হ্যাঁ দেখান যাবে না কেন?
হ্যাঁ আচ্ছা, আমরা একটু দাঁত দেখি। হ্যাঁ, বিস্কিটটা ভালো করে দাও। এই যে বিস্কিট দিছে রে বাবা, এটাও কি যাচ্ছে? দাঁত ভাগ হয়েছে। তাহলে এইটার দাম কত চাচ্ছেন?
এটা চাইতেছি 21,000। পুরো 21,000ই চাও, একই দাম।
দুটাই 21 21, হ্যাঁ চাওয়া 21 21 চাওয়া। ক্রেতা কত বললে এ পর্যন্ত?
এই 32, 33, 34 এরকম বলতেছে।
দুইটা। তাহলে আপনার চিন্তা ভাবনা আছে কত বিক্রি করার?
35, 36 হলে বেশি দেবো।
কাস্টমারের যে আনাগোনা বা কাস্টমার যে আসছে, এই হিসাবে বাজার আপনার কিরকম বোঝা যাচ্ছে?
ডিলি বাজার
মানে দেখা যাচ্ছে কোরবানির এখনো সময় আছে, সেই বিদায় আছে।
এখন হাতে অনেক সময় আছে।
ঢাকার ব্যাপারীরা কিরকম পরিমাণ এখানে উপস্থিত?
এখন ঢাকার ব্যাপারে এখনো চাপ দিবি না তো, ঢাকার ব্যাপারে চাপ দিবি এদের 10-12 দিন আগে থেকে,
আর কিছুদিন পরে, মানে এখন দেখা যায় লোকাল আমাদের যে সিরাজগঞ্জ লোকাল ব্যাপারীরা তারাই এখন।
তারাই টানতেছে, দিয়ে একটা কষাই টসাই নিতেছে, তারা অনুষ্ঠান অনুষ্ঠান করে তারা নিতেছে দুই চারটে করে।
আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক আচ্ছা আমাদের সঙ্গেই থাকুন, আমরা একটু ভেড়া সম্পর্কে জানাব। তো দর্শক, এই গ্যাস লাইন হাটে আমরা এখন ভেড়ার সম্পর্কে জানাবো, ভেড়ার দরদাম সম্পর্কে। কোরবানিকে সামনে রেখে প্রচুর পরিমাণে ভেড়া আমরা দেখতে পাচ্ছি, এখানে ভেড়া উঠেছে, পাঠাও আছে, গারলও রয়েছে। এগুলো তথ্য আমরা আপনাদেরকে জানাই, দেখতেই থাকুন আমাদের সঙ্গে। এখানে আমরা দুটি ভেড়া, একটি পাঠা আর একটি ভেড়া আমরা দেখতে পাচ্ছি। এই দুটি সম্পর্কে দাম আপনাদেরকে জানাবো। যারা পাঠা বা ভেড়া ক্রয় করেন তারা দেখা যাচ্ছে এই গ্যাস লাইন হাটে আসলে শুক্রবার গ্যাস লাইন হাটটা বসে, এই শুক্রবার আসলে আপনারা এখানে ভেড়া, পাঠা, গারল সবই পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
তাহলে এই দুইটাই তো আপনার কি পালিত?
কেনা
কেনা। আচ্ছা, এটা পাঠা আর পাঠি, এটাও পাঠা, দুইটাই।
বড় বড় মুসলিম।
আচ্ছা হ্যাঁ, দেখা যাচ্ছে। পাঠা দুটো কত দাম যাচ্ছেন
দাম চাইতেছি 25,000,
দুইটা সহকারে? কাস্টমার কত বলছে?
19,000,
19,000। কত হলে বিক্রির চিন্তা ভাবনা আছে?
20,000 হলে বেশি লাভ।
20,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে 20,000 হলে বিক্রি করবেন।
দুই দাঁত করে। হ্যাঁ, দুই দাঁত করে।
বাজার কিরকম মনে হচ্ছে?
আছে, ভালোই আছে, মোটামুটি ভালোই আছে।
বাজার মধ্যম স্বাভাবিক রয়েছে। আর ভেড়া দেখাই। সুপ্রিয় দর্শক, আমার এই ভাই অনেকগুলো ভেড়া নিয়ে এসেছেন, পাটা আছে, পাটি আছে, গারল আছে। আমরা এগুলার দরদাম সম্পর্কে জানাবো আপনাদেরকে। ঈদকে সামনে রেখে অনেক মানুষ আপনারা ভেড়া ক্রয় করতে চান। দর্শক আমাকে অনেকজন জানিয়েছেন এবং কমেন্ট করেন। তা আমরা সেই ধারাবাহিকতায় আজকে এই গ্যাস লাইন হাট, উল্লাপাড়া গ্যাস লাইন হাটে আপনাদেরকে এই ভেড়াগুলোর দরদাম সম্পর্কে জানাবো, কত দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, এই সবগুলো ভেড়া আপনার পালিত না কেনা?
কে না আমারে?
আপনি বিভিন্ন হাটে ক্রয় বিক্রয় করে থাকেন।
জি,
আচ্ছা, এইখানে এই যে কি কি নিয়ে আসছেন আপনি?
পাটা পাটি সব আছে।
পাঠা পাটি, পাঠা কোনগুলা? এগুলা এই যে বড় বড় এগুলো পাঠা।
এই যে বড় কোনো পাটা আছে।
এই পাঠাগুলোর দাম কিরম চাচ্ছেন?
পাটা ওনার দাম চাচ্ছে একটু 12,000 13,000 এরকম।
যাচ্ছে?
দাঁতিল আছে, অদাতিল আছে।
এটা কি যাচ্ছে?
যাচ্ছে দাঁতিল দুই দাঁত করে।
কয় দাঁত? দুই দাঁত। লাস্টের এই ভেড়া দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই ভেড়াটার দুই দুই দুইটি দাঁত রয়েছে। এরার দাম কত যাচ্ছেন?
এটা 12,000 টাকা দাম চাচ্ছে।
12,000। আচ্ছা, আর এটা কি গারল? গারলটার দাম কত যাচ্ছেন?
17,000। বেচা কম আছে,
বেচা কিনি তাহলে কম কত?
ওই 10 বলতেছে, 10.5 বলতেছে।
আপনি কত হলে বিক্রি চিন্তা ভাবনা?
নিয়াত আছে 11 হলে বেশি লাভ।
বাজার কিরকম দেখছেন ভেড়ার বাজার?
বেড়া তো না, এটা গারল তো, এটা একটু দাম বেশি।
আচ্ছা, ভেড়ার চেয়ে গারলের দাম বেশি, তবে বাজার কিরকম পাচ্ছেন?
বাজার এখন মোটামুটি একটু ঢিল,
সামনে আরো বাজার বাড়া আশাবাদী আছে নাকি?
এখন সামনে বাড়বে, সামনে ঈদ আছে তো ঈদে বাড়বে।
দর্শক দেখতে থাকুন, এখানে অনেকগুলো ভেড়া নিয়ে আসছেন, গারলও আছে। ভেড়ার চেয়ে গারলের দাম একটু বেশি সবাই জানেন। পাঠি আছে, পাঠি কোনগুলো? এটা
এইটা পাঠি আছে, এই দুইটা পাঠি আছে, এই দুইটা পাঠি।
এই পাঠিগুলো কত করে চাচ্ছেন?
পাঠি করে চাচ্ছে 8,000 করে,
8,000। মাশাআল্লাহ। কাস্টমার কিরকম করে বলে?
6,000, 6,500 এরকম বলছে।
এক একটা পাঠি এ দেখতে পাচ্ছেন, এই এক একটা পাঠি এগুলো 6,000 কাস্টমার, 8,000 করে দাম চাচ্ছে, 6,000 করে কাস্টমার বলে। কত হলে বিক্রি আশাবাদী?
7,000 হলে বিক্রি করে দেবো।
এক একটা পাঠি 7,000। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এগুলো সব পাঠি। দর্শক সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
এখানে দেখতে পাচ্ছি আপনার সবগুলো ভেড়া, এর মধ্যে পাঠা আর পাঠি কোনগুলা?
এই দুটো পাটি আর এই পাটা।
এর পাঠা, পাঠা যাচ্ছে।
হ্যাঁ, কত?
14।
1500 দেয়নি বাবা, 1500 দেয়নি।
হ্যাঁ, 15 15 দিবেন না?
না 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 না
15। জি ভাই 15। যাও গা থাকান 15 দিলে দেখো তোমার একবারে গুটি না।
না
আপনি দিবেন নাকি?
সুপ্রিয় দর্শক দেখেন, ক্রেতা বিক্রেতা দামাদামি করছে, দেখা যাচ্ছে 15,000 15 বলছে, তাও দিচ্ছে না। ঠিক আছে,
15 কষি ভাই যা
মনে হলে দিবেন না।
না।
তা আপনি একটু মাঝামাঝি দাম বলে দেন, কয় বিক্রয় হয়ে যা।
মাঝামাঝি শেষ। 14,000 দামই হয় না, কিন্তু আমি লাস্টে এসে উপর আছে
1400 কি 1500 আমি বলছি, তুমি ব্যাপারী হয়ে হবে কথা বলছি আমি।
এই 14। সুপ্রিয় দর্শক দেখেন, তিনটি ভেড়া আমাদের সামনাসামনি গেলে বিক্রি হলো, কত নিল? ঠিক আছে, লাস্টে শেষ পর্যন্ত 15,000ই বিক্রি হয়ে গেল। মানে ওই ব্যাপারে ঠেট্টি ধরে মানে দাঁড়াইছিল, বিভিন্ন দার কষাকষি, দাম কষাকষি, দর কষাকষি করার পরে তিনি 15,000 টাকায় ওটা ক্রয় করলেন ওই ব্যাপারী, এবং বিক্রেতা বিক্রি করলেন। তো দর্শক, এই নিত্য নতুন এরকম বিভিন্ন হাটের ঈদকে সামনে রেখে আমরা প্রতিনিয়ত ভিডিও করে যাচ্ছি, আপনাদেরকে প্রতিবেদন করে দেখাচ্ছি এবং ছাগলের প্রতিবেদন, ভেড়ার প্রতিবেদন করে আমরা দেখাচ্ছি। তে আমাদের এই নিত্য নতুন ছাগল ভেড়ার প্রতিবেদন আপনারা আমাদের এর পরবর্তী ভিডিও আবারও পাবেন। আজকে আপনাদের দেখছেন, সঙ্গে থাকার জন্য প্রত্যেকে আবারকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, পরবর্তী ভিডিওর দেখার আপডেট রাখার জন্য আমাদের বেল আইকনটি আস্তে করে আবারও ক্লিক করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভালো ও সুস্থতা আশা করে আজকের পর্ব এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।